জীবন মানে তাতে ওঠানামা থাকবে, একরাশ আনন্দের পরই বিষাদ। কিন্তু জীবনের আসল সুখ শান্তি কিভাবে পাবেন? গৌতম বুদ্ধের এই ১০ বাণী মেনে চললেই তার হদিশ মিলবে। চলুন আজ আমরা জেনে নেব গৌতম বুদ্ধের ১০টি বাণী সম্বন্ধে। ১. যেটা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার যেটুকু আছে সেটাও অনেকের কাছে বিলাসিতা, তাই যা আছে তার কদর করুন। কি নেই তার হিসাব করলে কোনো দিনই সুখী হতে পারবেন না। ২. অতীত ঘাঁটবেন না। ঠিক যেভাবে সাপ খোলস ছাড়ে সেইভাবেই অতীতকে ছেড়ে দিন। অতীত নিয়ে ভাববার কোনো মূল্য নেই। ৩. রাগ নিয়ন্ত্রণে রাখুন। আপনার রাগের জন্য হয়তো কোনো শাস্তি পাবেন না, কিন্তু এই রাগই আপনাকে শাস্তি দেবে। ৪. আপনার শরীর মূল্যবান। আপনার শরীর আপনার আধ্যাত্মিক জাগরণের মাধ্যম, তাই নিজের শরীরের যত্ন নিন। ৫. কঠোর শব্দ ব্যবহার করবেন না। আপনার শব্দ ছুরির মতন, বিনা রক্তপাতেই এটি কাউকে আঘাত দিতে পারে। তাই নিজের রাগকে নিজে নিয়ন্ত্রণ করুন। কিছু বলবার আগে তার ফলাফল ভেবে দেখুন। ৬. একলা চলো। জীবনে চলার পথে কাউকে পাশে পাচ্ছেন না, একলা এগিয়ে চলুন। কাউকে পাশে পাবার আশাটুকুও রাখবেন না। ৭. হাল ছাড়বেন না। অতীত যতই কঠিন হোক না কেন, নতুন করে সূচনা করার ক্ষমতা আমাদের সকলের মধ্যে রয়েছে। ৮. ইতিবাচক ভাবুন। আপনার মানসিকতাটাই সব। আপনি যেটা ভাববেন সেটাই হয়ে উঠবেন। ৯. সত্য সবচেয়ে শক্তিশালী। সূর্য, চাঁদ এবং সত্য, এই তিনটি ধ্রুবকে কখনোই বদল করা যায় না। ১০. বর্তমানে বাঁচুন। অতীতে বাঁচবেন না, ভবিষ্যতের স্বপ্নও দেখবেন না। বর্তমানে মনোযোগ দিন।